ঢাকার হৃদয়ে টিকাটুলির বুকে দাঁড়িয়ে আছে এক অনন্য স্থাপত্য রোজ গার্ডেন। শতবর্ষের ইতিহাস, জমিদারি, অভিজাত্য আর স্থাপত্য শৈলীর এক জীবন্ত সাক্ষী এটি। আজকের ভিডিওতে চলুন আমরা ঘুরে দেখি রোজ গার্ডেনের লুকানো গল্প আর অপরূপ সৌন্দর্য। এই ভিডিওতে রোজ গার্ডেনের ভিতর এবং বাহির আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো এবং রোজ গার্ডেনে আপনারা কিভাবে ঘুরতে আসবেন সম্পূর্ণ লোকেশন আমি আপনাদের বলে দিব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ঢাকার টিকাটুলিতে দাঁড়িয়ে আছে একশো বছরের পুরনো এই প্রাসাদ। গোলাপ বাগান, মোহনীয় সৌন্দর্য, ইউরোপিয়ান স্থাপত্য আর রাজনৈতিক ইতিহাসের অনন্য এক সাক্ষী। এই প্রাসাদটি শুধু ইট পাথরের প্রাচীর নয়, এখানে রয়েছে ইতিহাসের এক নীরব দলিল। সেই রোজ গার্ডেন থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, আমি আশরাফ। উনিশশো তিরিশের দশকে এটি নির্মাণ করেছিলেন আভিজাত্য আর বিনোদনের জন্য, কিন্তু সময়ের সাথে সাথে এই প্রাসাদ হয়ে ওঠে ইতিহাসের অংশ। কারণ এখানেই মুসলিম লীগের গুরুত্বপূর্ণ বৈঠকগুলো অনুষ্ঠিত হয়েছিল। এক সময়ের জমকালো এই প্রাসাদ আজও দাঁড়িয়ে আছে ঢাকা শহরের গৌরব আর ঐতিহ্যের সাক্ষী হয়ে। উনিশশো ত্রিশ সালের দিকে নবাব পরিবারের বাইরে একজন ধনী হিন্দু জমিদার ঋষিকেশ দাস এটি নির্মাণ করেন। তিনি চেয়েছিলেন জমকালো একটি প্রাসাদ তৈরি করতে, যেখানে সে সময়ের উচ্চবিত্ত সমাজের আড্ডা, নাটক, সঙ্গীত ও পার্টির আয়োজন করা যাবে। প্রাসাদে বিভিন্ন অনুষ্ঠানের জন্য নাচঘর, অতিথিশালা, আরাম করার কক্ষসহ বাগানও তৈরি করা হয়। এখানে ইউরোপীয় ও মুঘল স্থাপত্য শৈলীর সমন্বয় দেখা যায়। সুন্দর দোতলা ভবন, খিলান, বারান্দা, মার্বেল পাথর, সিঁড়ি আর চারপাশে বাগান একে রাজকীয় রূপ দিয়েছে। রোজ গার্ডেনকে ঐতিহাসিক স্মৃতিস্তম্ভ হিসেবে সংস্করণের উদ্যোগ নেওয়া হয়েছে। সরকার এটি কিনে সংস্কারের কাজ করছে যাতে পর্যটকরা ঐতিহ্য দেখতে পারে। রোজ গার্ডেন একদিকে ঢাকার অভিজাত্যের প্রতীক, অন্যদিকে রাজনীতির ইতিহাসের সাক্ষী। এই প্রাসাদের প্রাকৃতিক সৌন্দর্য খুবই মোহনীয়, যে কারো নজর কাড়বে। কথিত আছে, একদিন বলদা গার্ডেনে ঋষিকেশ দাস কোনো কারণে অপমানিত হন। কেউ কেউ বলেন আড্ডায় তাকে অবজ্ঞা করা হয় এবং সেখানে ঢাকার জমিদার নবাবদের প্রাধান্য থাকায় তাকে সমান মর্যাদা দেওয়া হয়নি। এই অপমান সহ্য করতে না পেরে তিনি সিদ্ধান্ত নেন যে ঢাকায় এমন এক প্রাসাদ তৈরি করবেন যা ওই আড্ডা ও সামাজিক অনুষ্ঠানের কেন্দ্রকে ছাপিয়ে যাবে।
এরপর তিনি ঢাকার টিকাটুলিতে নিজের বিপুল ধন সম্পদ খরচ করে উনিশশো তিরিশের দিকে তৈরি করেন রোজ গার্ডেন প্যালেস। তিনি এই প্রাসাদের চারপাশে সুন্দর গোলাপ বাগান তৈরি করেছিলেন, আর সেখানে থেকেই নাম হয় রোজ গার্ডেন। পরবর্তীতে আর্থিক টানাপোড়েনের কারণে ঋষিকেশ দাস প্রাসাদটি বিক্রি করতে বাধ্য হন। পরে এটি বিভিন্ন মালিকের হাতে যায় এবং পাকিস্তান আমলে আওয়ামী লীগের জন্মলগ্নের অনেক বৈঠকও এখানে হয়। এই প্রাসাদের প্রতিটি কোনায় কোনায় রয়েছে অভিজাত্যের ছোঁয়া। যতই দেখছি ততই মুগ্ধ হচ্ছি। আমি এখন ভবনের ভিতরে প্রবেশ করব। ভিতরে কি কি আছে আমিও দেখব এবং আপনাদেরকেও দেখাবো। প্রাসাদে ঢুকলেই চোখে পড়বে দরজার উপরে সাত রঙে রাঙানো রঙিন কাচ।
এখানে রয়েছে সেই ধনাঢ্য ব্যবসায়ী ঋষিকেশ দাসের ব্যবহৃত বেশ কিছু সোফা সেট এবং একটি বসার জন্য, আরাম করার জন্য একটি খাট না কি বলবো আমি বুঝতে পারছি না।
আমি এখন লাল গালিচা পেরিয়ে সিঁড়ি দিয়ে হেঁটে হেঁটে দোতলায় যাচ্ছি। আপনাদেরকেও দেখাবো দোতলায় কি আছে, আসুন। রোজ গার্ডেন খোলা থাকে মঙ্গলবার থেকে শনিবার, প্রতিদিন সকাল এগারোটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত, আর সোমবার দুপুর দুইটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত খোলা থাকে। সাপ্তাহিক ছুটি রবিবার এবং সরকারি অন্যান্য ছুটিতেও এটি বন্ধ থাকে। রোজ গার্ডেনের অবস্থান কে এম দাস রোড, টিকাটুলি।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আমার সাথে থেকে ভিডিওটি উপভোগ করার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।